স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম সবাইকে আসসালামু আলাইকুম। কাজ আমাকে দেন বা না দেন তাতে কোনো প্রকার সমস্যা নেই, তবে কথাগুলো মনোযোগ সহকারে শুনে যান। ভালো মানের মালামাল দিয়ে যদি আমরা kitchen cabinet, wall cabinet, dinner wagon এগুলো করতে চাই তাহলে প্রতি স্কোয়ার ফিটে সতেরো থেকে আঠারোশো টাকা মিস্ত্রি মজুরি দিয়ে খরচ হয়। আর যদি কেউ বলে থাকে এর চেয়ে কম রেটে কাজ করে দিবে, তাহলে বুঝে নিতে হবে সে কি মালামাল দিবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে পার স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয় ফুল একটা ক্যাবিনেটের, ওয়াল ক্যাবিনেটের আমি এস্টিমেট করে ওখানে রেখেছি, আপনারা ওই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এখানে এসপিএল অথবা অ্যাক্রিলিক ডকুমেন্ট যেটা দিয়েই করি না কেন আপনার সতেরো থেকে আঠারোশো টাকা প্রতি স্কোয়ার ফিটে মিস্ত্রি মজুরি দিয়ে খরচ হয়। ইন্টেরিয়র কাজের মধ্যে এত প্রকার মাল আছে যে আপনি যদি বলেন যে আমি বারোশো টাকা স্কোয়ার ফিট দিব, বারোশো টাকা স্কোয়ার ফিটেই কাজ করা যাবে, সে ধরনের মালও আছে। তবে যদি মোটামুটি ভালো মানের মালামাল দিয়ে কাজ করেন, আহমেদ ব্র্যান্ডের প্লাইবোর্ড দিয়ে এসপিএল অথবা অ্যাক্রিলিক কিংবা ডকুমেন্ট যদি করেন, সেই ক্ষেত্রে আপনাকে সতেরোশো টাকা প্লাস দিতে হবে যদি ভালো মানের কাজ করতে চান। আর যদি আপনি চান যে আমি চোদ্দোশো টাকায় করাবেন, বারোশো টাকায় করাবেন, সে রেটের মালও আছে। তো রেটটা কোনো বিষয় না, আপনি যে রেট দিবেন সে রেটেই কাজ করা যাবে, এটা কোনো ব্যাপার না। তবে যদি এর চেয়ে কম রেটে আপনি দিয়ে কাজ করান, অবশ্যই মালামাল ভালো হবে না। সর্বশেষ যেটা বলছি, মালামাল ছাড়া কাজ দিয়ে দেখতে পারেন। মালামাল সম্পূর্ণ আপনাদের, শুধু মজুরি দিবেন আমাকে, মজুরিতে কাজ করব। তো তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে চোদ্দোশো বারোশো টাকায় কিভাবে কাজ করে। আর যদি বলেন যে মালামাল সম্পর্কে আইডিয়া কিংবা মালামাল কেনাকাটা একটা ভেজাল, তো আমি আপনাদের সম্পূর্ণই সহযোগিতা করব মালামালের বিষয়ে, কিভাবে কোথা থেকে কি মাল কিনলে ভালো হবে, কোনটা ভালো কোনটা মন্দ, সব কিছু বিষয়ে আমি আপনাদের ফুল সহযোগিতা করব ইনশাল্লাহ।